এই ঝোলা গুড়টা অনেকেই অনেক কিছুর সাথেই খেয়ে থাকে। ঠিক এইভাবে মুড়িতে এইভাবে ঝোলা গুড়টা দিয়ে মুড়ি মাখিয়ে খেয়ে থাকে। আসলে ছোটোবেলায় আমরা দেখতাম আম্মু ঠিক এইভাবে মুড়ি দিয়ে এইভাবে মাখিয়ে ঝোলা গুড়টা দিত সন্ধ্যার নাস্তাতে। সন্ধ্যার নাস্তাতে জাস্ট এইভাবে ঝোলা গুড়টা যখন মাখিয়ে আপনি গালে দিবেন, বিসমিল্লাহ, বিলিভ করেন এটার যে মন মাতানো ঘ্রাণ আপনাকে মুগ্ধ করবে। এভাবে অনেকে এরকম পাউরুটি দিয়ে মাখিয়ে জাস্ট এরকম দুইটা পাউরুটি ঠিক এভাবে একসাথে দিয়ে সকালের নাস্তায় ঝটপট অফিসে যাওয়ার সময় কিংবা বাচ্চার স্কুলে যাওয়ার সময় এভাবে খেয়ে থাকেন। এছাড়াও এই চিতই পিঠাটা আমাদের বাংলাদেশের সব জায়গাতেই পাওয়া যায়। অনেকে এই চিতই পিঠাতে সুন্দরভাবে এভাবে ঝোলা গুড় মাখিয়ে খেয়ে থাকেন। আর মেহমানদারিতে যদি জাস্ট এক আপনার খাবার টেবিলে এইভাবে ঝোলা গুড় দেন, জাস্ট সেই ঝোলা গুড়টা যখন কামড় দেবে জাস্ট ফিল করেন সেই স্বাদের দুনিয়াতে হারিয়ে যাবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন পরোটা, এই পরোটাতে যদি আপনি ঝোলা গুড় মাখিয়ে খান, বিশ্বাস করেন আপনার বাচ্চা এই পরোটা ছাড়া আর অন্য কিচ্ছু খেতে চাইবে না। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিফ্রেশিং ড্রিঙ্কস। আমি এই ঝোলা গুড় দিয়ে এই রিফ্রেশিং ড্রিঙ্কসটা বানিয়েছি। জাস্ট 3 থেকে 4 চামচ ঝোলা গুড় এর মধ্যে দিয়েছি আর তৈরি হয়ে গিয়েছে এখন টাটকা কাঁচা রসের যে স্বাদ, সেই স্বাদের রিফ্রেশিং ড্রিঙ্কস। যদি সারাদিনের কর্মব্যস্ততার পরে আপনি রিফ্রেশিং ড্রিঙ্কসটা খান, আপনার মনের মধ্যে একটা ফুরফুরা ভাব অনুভূত হবে, একদম কাঁচা রসের ঘ্রাণ। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন দুধ, আমি জাস্ট এই দুধের ভেতরে একটু ঝোলা গুড় দিয়ে ঠিক এভাবে নাড়িয়ে একটা হেলদি ড্রিঙ্কস তৈরি করেছি। এই ড্রিঙ্কসটা যদি আপনি আপনার বাচ্চাদেরকে দেন, বাচ্চারা দুধ এমনি কম খেতে চায়, যদি আপনার বাচ্চাদেরকে দেন, বাচ্চারা জাস্ট একদম তৃপ্তি সহকারে খাবে। বিসমিল্লাহ, অসাধারণ, সিরিয়াসলি ট্রাস্ট মি, অসাধারণ টেস্ট। সো চিন্তা করুন তো, জাস্ট এই একটা ঝোলাগুড় যদি আপনার বাসায় থাকে, আপনি কত কিছু এই একটা ঝোলাগুড় দিয়ে পরিবেশন করতে পারবেন। সো এই ঝোলাগুড়টা যদি আপনার বাসায় থাকে, নাস্তা নিয়ে যেমন আপনাকে চিন্তা করতে হবে না, ঠিক সেভাবে বাচ্চা কি খাবে, বাচ্চার ছোট ছোট খিদা লাগে, বাচ্চা খেতে চায়, বাচ্চা অনেক কিছু খেতে চায় না। সো ঝোলাগুড় দিয়ে যদি জাস্ট আপনি এভাবে পরিবেশন করেন, আপনার বাচ্চা যেমন চেটেপুটে খাবে, আর মেহমানরা যদি আপনার বাসায় আসে, ঝটপটভাবে আপনি এই ঝোলাগুড় দিয়ে আপনার মেহমানদেরকে পরিবেশন করে খাওয়াতে পারবেন এরকম সুস্বাদু সুস্বাদু সব খাবার, যারা আপনার এই খাবার খেয়ে, এই নাস্তা খেয়ে নাম করবে বহুদিন। সো যদি ঝোলাগুড়টা অর্ডার করতে চান, কারণ স্টক সীমিত, যেহেতু সিজনাল প্রোডাক্ট, সো বেশি দিন স্টক থাকবে না। সো আপনি এটা নিয়ে সারা বছর ফ্রিজে স্টক করে সারা বছর মেহমানদারিতে, নাস্তায় কিংবা বাচ্চার খাবারে মিক্স করে খাওয়াতে পারেন। সো এই ঝোলাগুড়টা অর্ডার করতে আপনাকে জাস্ট ফোন কল করতে হবে 09613 657755 এই নাম্বারে, অথবা হ্যাসেল ফ্রিভাবে আপনি অর্ডার করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই অর্ডার নাও বাটনে ক্লিক করে। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.hffoodservice.com। So ঝামেলাবিহীনভাবে ঝটপট অর্ডার করে ফেলুন এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য নিশ্চিত করুন। সো ভালো খান, সুস্থ থাকুন, HF food সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste.